Good morning chandana's family, সবাই কেমন আছো? আমার পরিবারের সবাই নিশ্চয়ই ভালো আছো। তো দেখো আজকে এখন বাজে প্রায় ঘড়িতে আটটা, আটটা বাজে আটটা বাজে আমি ব্লগটা শুরু করলাম। উঠেছি একটু অনেক আগেই। তো আজকে কি কি সারাদিন করব তোমাদের সাথে শেয়ার করবো। আর আজকে একটা ধামাকা একটা ব্লগ নিয়ে আসবো, ভিডিও তোমাদের মাঝে। তো ভিডিও দেখতে হলে কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। আর কী কী করবো না করবো সবটুকুই তোমাদের সাথে শেয়ার করবো। তো এখন অলমোস্ট কাজে লেগে গিয়েছি। চলো কী কী কাজ করবো আর আজকে রান্নাটা কী কী করছি সেটাও শেয়ার করছি, চলো। এটা হচ্ছে আমার প্রতিদিনের মতো ছেলে মেয়ের খাবার, ওরা খেয়ে বের হবে। অবশ্য আজকে মেয়ের স্কুল নাই, মেয়ের স্কুল আজকে বন্ধ। আর ছেলের আছে, ছেলে খেয়ে বের হবে। তো ছেলে এখন কোচিংয়ে যাবে, কোচিং থেকে এসে খেয়ে তারপরে স্কুলে যাবে। আর রান্না কি করছি দেখো, এটা হচ্ছে এই মাথাটা আছে ইলিশ মাছের, এটা দিয়ে একটু ডাল রান্না করব আর এই রুই মাছ রান্না করব, দেখে নাও। হুম, এটা একটু রান্না করব। আর এখানে আছে একটু শৈল মাছের মাথা, এই মাথাটা, এই শৈল মাছের মাথাটা দিয়ে শাক রান্না করব। কী শাক রান্না করব তোমাদের দেখাচ্ছি, চলো। এই যে বলো এটা কি শাক, কমেন্ট বক্সে জানাও এটা কি শাক। এটা কি শাক রান্না করছি ওই শৈল মাছের মাথা দিয়ে, ভালো করে দেখে নাও। এটা কমেন্ট বক্সে জানিও এটা কী শাক, আর এটা কী শাক সেটাও বলো। আজকে দুই পদের শাক রান্না করব আর ডাল রান্না করব, মাছের রুই মাছের তরকারি করব। এই হচ্ছে আজকে রান্নার মেনু। তো চলো ভিডিওটি দেখতে থাকো।
ফ্রেন্ডস দেখো, এই যে শাকটা বলেছিলাম, এটা হলো কমেন্ট বক্সে বলেছিলাম, অবশ্যই জানাবা। এটা হচ্ছে শোল মাছের মাথা দিয়ে রান্না করব। দেখো শোল মাছটা ভেজে রেখেছি, আর এই যে রুই মাছ ভাজা হয়ে গিয়েছে। আর মাছের মাথা দিয়ে ডাল রান্না করব, সেটাও ভেজে রেখেছি। আর এটার মধ্যে সম্বার দিয়েছি হচ্ছে তোমার তেজপাতা, জিরা ফোড়ন আর কাঁচা জিরে বাটা, কাঁচা কাঁচা মরিচ, এটার সাথে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে এটা ভালো করে এখন নেড়ে চেড়ে তারপরে একটু শেষের দিকে মাথাটা দিয়ে দিব। এটাতে থাক, একটু ঢেকে দিই, শাকটা সিদ্ধ হয়ে যাবে। আর এই যে সবজি কেটে রেখেছি, এটা হচ্ছে আর রুই মাছ দিয়ে রান্না করব। আর এই পাতাটা সবাই চেনো, সর্ষে পাতা, এটা ঝোল করব। তো চলো, এটা তো পুঁটি মাছ দিলে ভালো হয়। আমার আগের ব্লগে যদি যারা দেখে থাকো তারা দেখবে আমি সর্ষে পাতা পুঁটি মাছ দিয়ে ঝোল করেছি। তো পুঁটি মাছ নাই, এমনি ঝোল করব। তো চলো ভিডিওটি দেখতে থাকো। সব কিছু রেডি করে দিছি। দাদু নামবো, তুমিও যাও। দাদু একটু ফল আর দুধ সাবু আনতে হইব, যে দাদুর কাছে দে যাও। ভালো মতো যাই নাই ও সুন্দর করে স্কুলে এ টু জেড। আর তিশান পান্তে করে কে কে যে অনুভব সব যাই নাই বা বুঝ বুঝ যা, আমি তারপরে বিদুমো। বন্ধুরা দেখো, স্নান শেষ, সব কাজ হয়ে গেছে, রান্না টান্না কমপ্লিট। এখন হচ্ছে পূজা দিতে আসলাম। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর তাছাড়া আজকে হচ্ছে তোমার পূর্ণিমা। তো দিনটা খুব ভালো পড়েছে, তাই কিছু ফল টল আনান মানে শ্বশুরকে দিয়ে আনতে দিয়েছি। আর দেখতে পেলে ছেলের সাথে বেরোইছে। আর হচ্ছে তোমার কি বলে ঝটজলদি করে পুজোটা দিয়ে নিই। চটজলদি দিয়ে পর দেওয়ার পর আমি আবার আজকে বৃহস্পতিবার, যেন বৃহস্পতিবার আমার অনেক কাজ থাকে, বের হয়ে যাব। আর আজকে একটা ভিডিও যে বললাম একটা ধামাকা হবে বলতে এটা একটা পার্টি হবে, কোথায় হবে কি হবে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকি, স্কিপ করো না বন্ধুরা, এভাবে পাশে থেকো। তো চলো আমরা এখন কাজ করে নিই ঝটপট। একটু খাই, তুমি আর আমি মিলে একটু বাটার ওয়ান খাই, আর প্রসাদটা মুখে দাও, বাস্তা লিব। দেখো আমরা যাচ্ছি একাডেমিতে। তাড়াতাড়ি বেল দাও না ফিরে। ছোট বোনের বাসা এটা। আর এই যে বেল দাও, ওরে দিয়ে আমরা আবার যে একটু শাক রান্না করেছি এটা দিব, দিয়ে চলে যাব। হ্যাঁ কে আসছে, কে গেল? মোনা একটু নাম, একাডেমিতে যাবো। চলো যে একাডেমিতে যাচ্ছি এখন, ক্লাসটা করে তারপরে বাসায় আসবো। চলো। তিরিশ টাকা শাক, ভালোই, খারাপ না, বাইরে দেন ভালো করে। আমার ডান্স ক্লাস, সবাই হাই বলো। হাই। আজকে হচ্ছে বৃহস্পতিবার পঁচিশে জানুয়ারি। তো আজকে ব্লগটা হচ্ছে আমাদের আগে ডান্স ক্লাস, পরে হবে কি আর্ট ক্লাস, ঠিক আছে? ওকে চলো। Javeria happy birthday, happy birthday. এই যে জাভেরিয়া মা এসে পড়েছে, দেখেছো আমাদের বার্থডে, বার্থডে গার্ল। ওকে আমরা একটু পরেই সেলিব্রেশন করবো, তাই না? সবাই মিলে। হ্যাঁ বুঝি না। এইটা আর্ট ক্লাস, কাজ করো। প্রীতি ডান্স দিবা না? ডান্স দিবা না প্রোগ্রামে? নাচবে না কেন? এবার এত বড় অনুষ্ঠান করবো, থাকবে না? ইচ্ছা নাই? হ্যাঁ ইচ্ছা চলে গেছে। দেখো আমাদের বার্থডে সাথে রেডি, তাই তো? সুন্দর হয়েছে না?
একদম স্পেসটা পুরা হয়ে গেছে।
এদিকে একটা শর্ট দিলাম, দুজনে মিলা। ম্যাচ ম্যাচ আছে মনে হয়। আকলিম মিয়া, সবাই আসো, সবাই দাঁড়িয়ে যাও। এ দেখো বার্থডে গার্ল, welcome. এই সমৃদ্ধি, আসো আসো। দেখো সুন্দর, এই যে আমাদের দেবরাজ, তাকাও সবাই তাকাও। ওয়াও কি সুন্দর লাগছে না আজকে আমাদের বার্থডে সেলিব্রেশন জাবেরিয়ার, দারুণ।
সবাইকে একটু ধরি, ক্যাপচারে নিয়ে নিই নাকি মিস আপনিও থাকবেন। এই তোমরা সবাই আসো, আসো এখানে আসো। পারফেক্ট, টাকা এখানে, হাসি দাও একটা। এই তো সুন্দর। আর দেখো Birthday celebration বলেছিলাম আজকে ধামাকা একটা ভিডিও যাবে, তো সবাই লাইক শেয়ার কমেন্ট করো নাকি। এই যে কই গেল সমৃদ্ধির মায়? ওই যে ছবি তোলা যাচ্ছে। এই সবাই আছে, সব গার্জিয়ান অভিভাবক। তো সামনে আমাদের এখানে প্রোগ্রামগুলো হবে, আমরা আশাবাদী। এই যে এটা হচ্ছে আকিল মাপু, এই যে এটা আমাদের পুরাতন গার্জিয়ান, আবার ব্যাক করেছে। এইটা কিন্তু আমার স্টুডেন্ট, এই স্টুডেন্টের ছেলে আসছে আমার কাছে শিখতে, এটা হচ্ছে বড় পাওয়া আমার কাছে। এই তো নাই, একটা হাসি দাও সুন্দর করে। জাবেরিয়া সুন্দর করে একটা হাসি দাও। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Javeria, happy birthday to you. কাটো কাটো কেক কাটো। ইয়া সুন্দর সুন্দর, ভেরি গুড। তালি দাও তালি দাও তালি দাও। দারুণ দারুণ, ওয়াও। আর কোনো ছবি তুলোনি? সবার ছবি তুললো।
মিসকে খাওয়া দাও।
হ্যাঁ, ইয়েস।
তুমি একটু মিসকে খাওয়া দাও, স্যারকে খাওয়া দাও।
হুম।
যা। হুম, একটু খেয়ে দাও খেয়ে দাও খেয়ে দাও। সুন্দর, ওয়াও।
এই যে আমাদের বার্থডে গার্ল সবাইকে।
চন্দনা ম্যাডাম আজকে খুব বেশি খুশি কেমন জানি।
রেডি।
আমাদের মাঝে ফিরে এসেছে বন্যা। বন্যা ফুলের থেকে আসো। বন্যা, আপনি কি আনছো?
আপনার খুশকি মাথায় জন্য বন্যা এবার আমাদের অনুষ্ঠানে স্পন্সর করবে।
ও ওয়াও, দারুণ দারুণ বন্যা। ফ্রেন্ডস, আমাদের ক্লাস শেষ, এখন ড্রয়িং ক্লাস শেষ, নাচের ক্লাস শেষ, বার্থডে পার্টি শেষ। যদি ভালো লাগে লাইক শেয়ার করো, কমেন্ট করো। আর এখন আমরা বাসায় যাচ্ছি। ভিডিওটা আমরা এখানে শেষ করতে হবে আজকের জন্য। Tata, bye bye, see you again next. আবার কালকে আগামীকাল কি কি হবে সেটা তোমাদের সাথে তুলে ধরবো। চলো let's go.
তোর তোর ফুটেজে আলু ছিল না, আলু ছিল না তোর ফুটেজে।
বন্যারটা কিন্তু কাইটেন না বৌদি।
আমার ভিডিও দেখলে আর দেব নেই, একবার নিজে খাইছে, এবার একেবারে আইয়া বাসায় খাইতে হবে দিব। এইবারে কেমন ভিডিও? আমরা বার্থডেও খাইলাম, মজাও করলাম। বার্থডে কোনো দিন খাই না ম্যাডাম, এদিকে কি বলে
বাজারও নিয়ে গেলাম।
বাজার থেকে চলো। দেখো লাস্ট ফিনিশিং চা। টিচার তো টিচারদের একটু সম্মান দিতে। ও মা, আমাদের কেক লাগে। হ্যাঁ যে দেখেছো, সব বাচ্চাদের সব চলে গেছে। হয়েছে, চলো let's go. এইটা তো ইয়ে একটু দিয়া যাই।